নোমান ভাই, আব্দুল্লাহ মাসুদ নোমান ভাইকে সম্মাননা প্রদান করা হচ্ছে। সম্মাননা দিচ্ছেন মাননীয় প্রডিউসার এবং মেডিকো হসপিটালের স্বত্বাধিকারী দীপু মজুমদার। দেশি গল্পের প্রতিষ্ঠা লগ্ন থেকে চড়াই উতরাই পেরিয়ে অনেকটা পথ এগিয়ে এসছে। প্রাতিষ্ঠানিক রূপ যদি পেয়ে থাকে, সেটা আপনাদের সফলতা এবং আপনাদের সাপোর্টের কারণে আমরা দেশি গল্পের একটা পর্যায়ে চলে আসছি। আপনাদের ভালোবাসায় দেশি গল্পে তারকায় রূপ নিয়েছে অনেক অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস ছিলেন। সবাই আপনাদের ভালোবাসা পেয়ে ধন্য। আজকের একটা আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা একটা পর্বের সূচনা করছি। দেশি গল্প থেকে পর্যায়ক্রমে প্রত্যেক অ্যাক্টর অ্যাক্ট্রেসকে সম্মাননা প্রদান করা হবে। তো সেই হিসেবে আজকে আমাদের সূচনা লগ্নে আমাদের প্রডিউসার, মেডিকো হসপিটালের স্বত্বাধিকারী, দেশি গল্পের সাথেই আছেন, সম্মানিত প্রডিউসার আনুষ্ঠানিকভাবে চাচ্ছিলেন ধ্বজাভাইকে সম্মাননা উপহার দেওয়া। সেই সুবাদে আজকে মেডিকো হসপিটালের সম্মানিত এমডি এন্ড সিইও এবং দেশি গল্পের প্রডিউসার, ওনার হাতে আমাদের প্রিয় ধ্বজাভাইকে একটা সম্মাননা উপহার দিবেন। আপনারা সবাই সাথে থাকবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের এই ধাপটা কেমন হচ্ছে, পরবর্তীতে আমরা আর কি কি করব সেটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চেয়ারম্যান সাহেব এবং প্রডিউসার সাহেবকে সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে সম্মাননা প্রদান করার জন্য নোমান ভাইকে একটু দাঁড়িয়ে সহযোগিতা করতে বলছি। সবাই হাততালি দিবেন। দেশি গল্পের পক্ষ থেকে সিনিয়র আর্টিস্ট এবং পপুলার আর্টিস্ট নোমান ভাই, আব্দুল্লাহ মাসুদ নোমান ভাইকে সম্মাননা প্রদান করা হচ্ছে। সম্মাননা দিচ্ছেন মাননীয় প্রডিউসার এবং মেডিকো হসপিটালের স্বত্বাধিকারী দীপু মজুমদার।
শুটিংয়ের শেষ পর্যায়ে উপস্থিত দেশি গল্পের অনেক সদস্য, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে সর্বপ্রথমেই আমাদের এই পরিচালক, যার মাধ্যমে আমাদের এই সৃষ্টি, উনি মিয়ার বাজার, বিশেষ করে 14 মিয়ার বাজারের ব্যতিক্রমধর্মী যে অভিনয় এবং নাটক, মানুষের মাধ্যমে যে প্রচারটা, সবার মাধ্যমে যে পরিচয়টা তুলে ধরার জন্য যে ব্যতিক্রমধর্মী একটা কন্টেন্ট বেছে নিয়েছেন, এটার জন্য ওনাকে স্পেশাল ধন্যবাদ। কারণ ওনার কারণে আমরা সর্বমহলে পরিচিত, এটা অস্বীকার করার জন্য। বিশেষ করে আমি আর বাইসা, বাইসাকেও সবাই চিনে, আমাকেও চিনে। নাটক মানুষের কথা বলে, নাটক জীবনের কথা বলে। নাটক হচ্ছে সমাজের একটি গল্প, নাটক হচ্ছে মানুষের বাস্তব জিনিসটা তুলে ধরা। এই কারণে বাংলাদেশের লোকেরা নাটককে খুব ভালোবাসে, এই কারণে আমরা সবাই নাটককে ভালোবাসি। দীর্ঘদিন মঞ্চ নাটক করেছি, পাশাপাশি আমাদের এই পরিচালক রনির মাধ্যমে আমরা মিয়ার বাজার তথা 14 গ্রাম তথা নোয়াখালী থেকে কুমিল্লা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা এই পরিচিতিটা তুলে ধরেছি যে আমরাও পারি। আমাদের এলাকার আর্টিস্টের মাধ্যমে আমরা সারা দেশব্যাপী যে যেভাবে পারি, প্রবাস থেকে শুরু করে দেশের মাধ্যমে আমরা ভালোভাবে জিনিসটা তুলে ধরেছি। যারা আর্থিকভাবে এই দেশি গল্পকে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা শ্রম দিয়ে, মেধা দিয়ে, এমনকি বুদ্ধি পরামর্শ দিয়ে দেশি গল্পকে এই পর্যায়ে এনেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ টিম ওয়ার্ক একজনের দ্বারা হয় না, সবাই সহযোগিতা করতে হয়। আমাদের পরিচালক মহোদয় অনেক অনেক সময় তো কটু কথা বলেন, এটা বলেন সেটা বলেন, কিন্তু আসলে উনি নাটকের স্বার্থে সবাইকে বলেন, সবাই সময় দেওয়ার জন্য। আসলে সবাই সমানভাবে সময় দিতে পারে না, কিন্তু উনি চেষ্টা করেন যে একদিন শুটিং বা দুদিন শুটিং সবাই উপস্থিত থাকুক। আমরা একটি নাটক না, শুধু পিকনিকের মতো সবাই একটু পরিবেশ বান্ধব হয়ে সবাই থাকি, ফ্রেন্ডশিপের মতন ভালোভাবে সবাই আমরা উপলব্ধি করি, দেশি গল্পটাকে এগিয়ে নিয়ে যাই। আজকে যে সম্মানিত আমাকে করেছেন, এটা 1 টাকা হোক, 1 লক্ষ টাকা হোক, 5 কোটি টাকা হোক, এটা বিশাল ব্যাপার, সম্মানিত হওয়ার ব্যাপার। এইভাবে পর্যায়ক্রমে সবাইকে সম্মানিত করা হবে। জাস্ট একটা উদাহরণ সৃষ্টি করা হলো যে আমাদের এই নাটকের মাধ্যমে কিছু জিনিস আসতেছে, অত কিছু টাকা আমরা পাচ্ছি, অল্প কিছু পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, যার জন্য আমাদের মেডিকেল হাসপাতালের নিপুর সহযোগিতায়, বিশেষ করে নিপুয়ে এই আমাদের আজকে কটা নাটকের আমরা দেখতে পাচ্ছেন দেশি গল্পের বেশিরভাগ প্রডিউসার হচ্ছে মেডিকেল হসপিটাল, মানে নিপুর মাধ্যমে। তো মেডিকেল হসপিটালের আমাদের অনেকগুলো প্রোগ্রামের স্পন্সর করেছেন, বিশেষ করে এক একটা নাটকে বিশেষ করে দুদিনে যদি হয় অন্তত 20,000 30,000 টাকা খরচ হয়, একদিনে যদি হয় 10 থেকে 15,000 টাকা খরচ হয়, বেশিরভাগ খরচ উনি দিয়েছেন।
ওনাকে আমাদের দেশী গল্প পরিবারের পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ যে উনি আমাদেরকে যে সাপোর্টটা দিয়েছেন। সব কিছুর পাশাপাশি যদি অর্থনৈতিক সাপোর্ট যদি না থাকে, কোনো কিছুকে এগিয়ে নেওয়া যায় না, যেটা আমাদেরকে উনি করেছেন। উনি ঘোষণা দিয়েছেন ভবিষ্যতে আমি পর্যায়ক্রমে অনেককে আমি সহযোগিতা করব, বিশেষ করে দেশি গল্পের প্রতি আমার সাপোর্ট থাকবে। আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, দীর্ঘ 3 মাস পরে, প্রায় রোজার আগের থেকে আমরা অনেকদিন নাটক বন্ধ, রোজার আগে, রোজার পরে প্রায় 1 মাস ঘনিয়ে আসছে আমরা নাটক করি নাই, কারণ সবার একটু ব্যস্ততা ছিল, পারি নাই। এখন এই যে নাটকটা আমরা নতুন করে করলাম প্রবাসীদের উদ্দেশ্যে, বিশেষ করে আমাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে প্রবাসীরা। প্রবাসীরা অনেক কমেন্টস করে, অনেক কিছু লেখে, আবার ফোনে অনেক কিছু বলে, আবার অনেক টাকাও পাঠায় সহযোগিতা করে আমাদেরকে, যে আপনারা কাজ চালিয়ে যান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যেহেতু এই জিনিসগুলো সামাজিক অবক্ষয়, সামাজিক মূল্যবোধ, রাজনীতি, সামাজিক গিরিঙ্গি, যেটা আমরা বলি ক্রিমিনালি, বিভিন্ন জিনিস আমরা সামাজিকভাবে তুলে ধরি, বিচার আচারে টাকা খাওয়া, ঘুষ খাওয়া, বিভিন্ন জিনিস তুলে ধরি। এই কারণে অনেক বিদেশি আমাদের ফোন দিলে আমরা এগুলা সামাজিকগুলো তুলে ধরে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, সে কাজটা আমরা করেছি।
দেশী গল্প তার প্রতিষ্ঠা একটা বড় প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে ইনশাআল্লাহ, আমরা উপভোগ করব একটা বিশাল আয়োজনের মাধ্যমে। আসলে যেটা আপনাদেরকে মূল বলা সেটা হলো, এই দেশী গল্প আস্তে আস্তে এগোচ্ছে, তার অবস্থান তৈরি করতেছে। আল্লাহ তাআলা এই অবস্থানকে অনেক আরো পর্যায়ে নিয়ে যাবে। দাদাভাইয়ের মাধ্যমে সম্মানী দেওয়া শুরু হলো, পর্যায়ক্রমে অলরেডি আরো 2-3 জনের নাম লিস্টেড, এই বছরে হয় চেষ্টা করা হবে তাদেরকেও সম্মানী যেন দেওয়া হয়। এবং আমি আপনাদেরকে একটা কথাই বলবো, লাইফে যাই করেন সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে হবে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে হবে। এই দেশি গল্পের সাথে আমি দীর্ঘদিন যাবৎ আছি, আমি সবসময় সুদূর প্রসারী চিন্তা করে আমি এই পর্যায়ে আসছি। আমি চাই আমার মতো আপনারা সুদূর প্রসারী চিন্তা করেন, আপনারা দেশি গল্পের সাথে থাকেন, সুখে দুঃখে একটা দূর দিন আপনারা কাটিয়ে আসছেন, সামনে খুব ভালো দিন আসতেছে। আশা করি আপনারাও আরো ভালো কিছু পাবেন। আজকে দজা ভাই যে পরিমাণ পাইছে, দজা ভাই এটাও আরো অনেক ভালো পরিমাণে যাবে ইনশাল্লাহ। আর সর্বশেষ আমার একটা আপনাদের প্রতি একটা প্রতিশ্রুতি বলা চলে, প্রতিশ্রুতি হলো আমার হাতেই বেশ কিছু প্রজেক্ট আছে যেটা থেকে আপনারা আরো অনেক সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।